নমস্কার বন্ধুরা, সিএস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা সহজ রেসিপি নিয়ে চলে এসেছি, আলু capsicum দিয়ে একটা তরকারি, একদম রাতে ডিনারের জন্য পারফেক্ট। আমি এখানে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলে আমি এটা রান্নাটা করব। আলু আলুগুলো ভেজে নেব। এবার আলুগুলোতে আমি একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে রাখলাম। এবার ওই একই তেলে কেটে রাখা capsicum আর পেঁয়াজ আমি হালকা করে ভেজে নেব। এখানে কোনো লবণ ব্যবহার করব না, তাহলে বেশি কুক হয়ে যাবে। উঠিয়ে নিলাম হালকা ভেজে। এবার আরও কিছু তেল দিয়ে একটা তেজপাতা, একটা দারচিনির টুকরো আর গোটা জিরে ফোড়ন দিয়ে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার কিছু আমি গুঁড়ো মশলা এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখানে লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম, আর টমেটো পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবার আমি এখানে ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফেটিয়ে রাখা টক দই সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আমি যেহেতু এখানে টমেটো ব্যবহার করেছি, দইটা বুঝেই দিতে হবে। এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ আর capsicum ভেজে রাখাগুলো আমি এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে জল দিয়ে দিয়েছি। এখানে আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য টমেটো কেচাপ আমি এখানে দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব কসুরি মেথি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমার একদম রেডি আলু capsicum তরকারি। তো কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।